আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমি যে শিরোনামটি ব্যবহার করেছি সেটা হলো, ক্ষমতা হারানোর ভয়ে আবোলতাবোল বকছেন ইউনুস সরকার। আমি প্রশ্ন ছুড়ে দিলাম আপনাদের কাছে, আদৌ কি তিনি আবোলতাবোল বকছেন? যার নামটি সামনে আসলে পুরো অন্তর্বর্তী সরকারের চিত্রটাই চোখের সামনে ভেসে ওঠেন, তিনি হলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস। তিনি সম্প্রতি ঐক্যমত্য কমিশনে একটা বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যের মাঝে তিনি অনেকগুলো বিষয়ে কথা বলেছেন খুবই সংক্ষিপ্ত আকারে। সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমার সাথে সাথে আপনারাও একটা বক্তব্য মানে একটা প্রসঙ্গের সাথে আর একটা প্রসঙ্গের মিলানোর চেষ্টা করবেন। দেখি আপনাদের মতামত বা আপনাদের যুক্তি এবং আমার মতামত আমার যুক্তির সাথে মিলে যায় কিনা। প্রথমে যে কথাটি তিনি বলেছেন, আলাদিনের চেরাগের দৈত্য পেয়েছি, বড় কিছু চাই, প্রধান উপদেষ্টা। আমি প্রথমে আপনাদেরকে পয়েন্টগুলো বলি, তারপরে বিস্তারিত আলোচনা করি। তারপরে তিনি বলছেন, পিছু হটার সুযোগ নেই, জুলাই সনদ নিয়ে সমঝোতায় আসতেই হবে, প্রধান উপদেষ্টা। তারপরে তিনি আরেকটা কথা বলছেন, মানুষের জন্ম হয়েছে উদ্যোক্তা হওয়ার জন্য, প্রধান উপদেষ্টা। তারপর তিনি নির্বাচন বিষয়ে আর একটা কথা বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে নির্বাচনের মহা উৎসব, প্রধান উপদেষ্টা। আমি যদি প্রথমে নির্বাচন বিষয়ে তিনি ঠিক কি বলেছেন সেটা যদি আপনাদের সামনে উপস্থাপন করি কেমন হয়? প্রধান উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে, সে নির্বাচন মহোৎসবের নির্বাচন হবে। যদি আমরা আমাদের এগুলো ফয়সালা করে ফেলতে পারি তাহলে এটা মহা উৎসব এবং জাতির সত্যিকার নবজন্ম হবে। এটা শুধু নির্বাচন না, এটা মহা উৎসব। দেখেন, এই যে তিনি বলতেছেন একদিকে যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে মহা উৎসবের মাধ্যমে, তারপরে তিনি কি এর মাঝে তিনি কি বলতেছেন, যদি আমরা এগুলো ফয়সালা করে ফেলতে পারি তাহলে এটা মহা উৎসব হবে। যদি আছে, কিন্তু পয়েন্টগুলো মনে রাখার চেষ্টা করেন। তারপরে তিনি বলেছেন, ছাত্র জনতার অভ্যুত্থান আমাদের হাতে যেন এক আলাদিনের চেরাগের দৈত্য তুলে দিয়েছেন। এখন আমরা চাইলেই শুধু এক কাপ চা নয়, বরং গোটা দুনিয়া পাল্টে দিতে পারি। অনেক সুন্দর মোটিভেশনাল কথা বললেন তিনি। কিন্তু তারপরে তিনি যে কথাটা বললেন যে পিছু হটার সুযোগ নেই, জুলাই সনদ নিয়ে সমঝোতায় আসতেই হবে।
আলাদিনের চেরাগের সে দৈত্য কোথায়? কেন পিছু হটার সুযোগ নেই? জুলাই সনদ নিয়ে কেন সমঝোতায় আসতে হবে? তার মানে কি আসা যাচ্ছে না? আমি আর একজনের বক্তব্য একটু আপনাদেরকে পড়ে শোনাবো। বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন, জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া জটিল পর্যায়ে নেওয়া হচ্ছে। এখন আপনারা মিলান আলাদিনের চেরাগ, জুলাই সনদ। এ বিষয়ে আমি আর কথা বাড়ালাম না, আমি তার পরের বিষয়টাতে চলে আসলাম। প্রধান উপদেষ্টা বলেন, স্বৈরাচার আসার সব পথঘাট বন্ধ করতে হবে। এখানে দ্বিমতের কোনো জায়গা নেই। আমরা যদি একমত না হই তাহলে সমাধান অসম্ভব হয়ে পড়বে। তিনি বললেন, স্বৈরাচার আসার সব পথঘাট বন্ধ করতে হবে। বন্ধ তো করেই ফেলেছেন, কি আর বন্ধ করতে হবে? স্বৈরাচার বলতে যাকে বোঝানো হয়, ফ্যাসিবাদ যা বলতে যাকে বোঝানো হয়, তার আসার পথ তো বন্ধই। নাকি এটাও হতে পারে যে নতুন করে কোনো স্বৈরাচার যেন গজে উঠতে না পারে? তাহলে এটা খুবই ভালো বিষয় এবং এই বিষয়ে একমত হতে হবে। এ বিষয়তে একমত না হওয়ার কিছু নাই, আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, কারণ দেশে স্বৈরাচারের জন্ম না হোক সেটা সবাই চায়। তিনি বলেন, আমাদের ঐক্যের দরকার, এটা খুব গুরুত্বপূর্ণ। কি চাই সেটা ঠিক করতে হবে, কিভাবে হবে সেটা দৈত্য ঠিক করে দেবে। এই একবারের জন্য আমাদের হাতে এমন সুযোগ এসেছে যা হয়তো আর আসবে না। কেন? রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে কি দৈত্য একবারই আসে, অথবা বাংলাদেশে দৈত্য একবারই আসবে, এসেছে আর আসবে না? এই প্রশ্নগুলো তো এখন আসে। নাকি বাংলাদেশের মানে এই সরকারি মানে সমাপ্ত, সিনেমার শেষে যেমন সমাপ্ত লেখা ওঠে, তিনি প্রকৃতপক্ষে দৈত্য বলতে কি বোঝাতে চেয়েছেন? যারা জঙ্গি, যারা আটক ছিলেন জেলখানাতে, তাদের মুক্তি, যারা মব সৃষ্টি করেন তাদের মব সৃষ্টি করার সুযোগ, যারা দুর্নীতি করেন, যারা চাঁদাবাজি করেন তাদের সুযোগ, নাকি কোন দৈত্যের কথা বলেছেন? এই প্রশ্নগুলো এখন সামনে চলে আসতেছে। ডক্টর ইউনূস আশা প্রকাশ করে বলেন, এই ঐক্যমত্য কমিশন বিশ্বের জন্য একটি দৃষ্টান্ত হবে। এমন নিখুঁত ও নির্দোষভাবে কাজটি শেষ করতে হবে যাতে করে সত্যিকারের অর্থে একটি নতুন জাতি জন্ম নিতে পারে। মানে তিনি বোঝানোর চেষ্টা করছেন যে এই যে একটা ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছে, এটা শুধু তাদের জন্য নয়, বাংলাদেশের জন্য নয়, সারা বিশ্বে এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে এবং এর মাধ্যমে নতুন জাতির জন্ম নিতে পারে। এমন একটা মানে সত্যিকার অর্থে একটা নতুন জাতি, এমন একটা মানে এমনভাবে নির্দোষভাবে, মানে কোনো প্রকার দোষ ত্রুটি যেন না থাকে, এরকমভাবে তারা কাজটি করবে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বা আমার মতো সাধারণ মানুষরা তো যতটুকু দেখতে পাচ্ছে, ঐক্যমত্য কমিশনের শেষ কাজটা করার আগেই তো নতুন জাতি জন্ম নিয়েছে এই বাংলাদেশে অধ্যাপক মোহাম্মদ ইউনূস সরকারের আমলে। যারা মব ছাড়া কিছু বোঝে না, যারা বক্তব্যের মাঝে অকথ্য শব্দ ব্যবহার করা ছাড়া কিছু বোঝে না, যারা বক্তব্যের মাঝে আওয়ামী লীগ ছাড়া কিছু বোঝে না, যারা চাঁদাবাজি করে, বড় গলা করে, এই কি নতুন প্রজন্ম? তিনি আরও বলেন, আমরা হাইওয়ে তৈরি করে ফেলেছি, এখন শুধু সামনে এগিয়ে যাওয়ার পালা। আগামী ফেব্রুয়ারির মধ্যে যদি সব কাজ শেষ করতে পারি, তাহলে শুধু আমরা নয়, গোটা পৃথিবী আমাদের কাছে থেকে শিখতে আসবে। এই যে লাস্টের কথাটা আপনারা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করুন। তিনি বলেন, আমরা হাইওয়ে তৈরি করে ফেলেছি, এখন শুধু সামনে এগিয়ে যাওয়ার পালা। একটা গণতান্ত্রিক দেশে সামনে এগিয়ে যাওয়ার পালা কিভাবে হয়? নির্বাচন। তারপরে তিনি কি বলেন, আগামী ফেব্রুয়ারির মধ্যে যদি, এখানে যদি শব্দটা আছে, আগামী ফেব্রুয়ারির মধ্যে যদি সব কাজ শেষ করতে পারি, তাহলে শুধু আমরা নয়, গোটা পৃথিবী আমাদের কাছ থেকে শিখতে আসবে। তার মানে যদি আগামী ফেব্রুয়ারির মধ্যে সব কাজ শেষ না হয়, তাহলে কি হাইওয়েতে গাড়ি সচল হবে না, ইঞ্জিন স্টার্ট নেবে না? নাকি সব কাজ শেষ হওয়ার আগে ইঞ্জিন স্টার্ট নেবে?